বৌদিমা কত দূর অবধি আমাদের সঙ্গে থাকতে পারে। আমি চুজ করার জায়গায় সত্যি কথা বলতে ছিলাম না। এখনকার দিনে সিরিয়ালের বেশি দিন কারুর স্মৃতিতে থাকে না।
আউটডোর শুটিং একটা খুব ভালো অ্যাটায়ারে আছো, একদম ক্যারেক্টারের মধ্যে। কি বলবে, একটা টার্ন অ্যান্ড টুইস্ট তো আসতেই চলেছে,
এটা আমার ফেভারিট ক্রিকেট টিমের রঙের সঙ্গে মিলে যাচ্ছে, কলকাতা নাইট রাইডার্স IPL-এ, তো খুব সুন্দর লাগছেও। এই আমার ভালো লাগছে। আউটডোর শ্যুটে আমাদের সিরিয়ালে প্রচুর আউটডোরের সিন হয়, সেই আউটডোরের সিনগুলোর ভিত্তি করেই আমাদের সিরিয়ালটা দাঁড়িয়েছে। আমাদের গল্পের মূল জোরের জায়গাটা একটা এটা। তো সেই আউটডোর সিনে আমরা আজকে আবার এসেছি মন্দিরে শ্যুট করতে। মন্দিরে গল্পের জিনিসটা এখানে বলে দিই যে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে একদিনে এবং আমার বিয়েও হচ্ছে। তো একদিকে আমার ভগবান আমার বাবা, আর একদিকে আমার ভালোবাসা কৃষ্ণা। তো দুজনের মাঝখানে আমি কীভাবে নিজেকে ব্যালেন্স করবো, এটাই হচ্ছে গল্পের এখন যা চলছে।
কিন্তু তার মাঝখানেও একটা টুইস্ট আসতে চলেছে সুমনাদিকে নিয়ে, মানে বৌদিকে নিয়ে, অপর্ণার যে ক্যারেক্টারটা পোর্ট্রে করছে, তো সেই ব্যাপারে কি তুমি একটু মুখ খুলবে?
হ্যাঁ হ্যাঁ, টুইস্ট বলতে এখন অবধি যেটা দেখা গেছে যে অপর্ণার ক্যান্সারটা মানে জানা গেছে এবং সেটাই আমার একটা রিয়াকশন হয়েছে।
একদম।
অপর্ণা কিছু শেষ ইচ্ছে রেখেছে। তো এবার দেখা যাক মানে বৌদিমা কত দূর অবধি আমাদের সঙ্গে থাকতে পারে। কারণ রাম চাইবে সবসময় যে বৌদিমা তো ছোটোবেলা থেকেই তার কাছে একটা পিলার, এবং সেই ইমোশনাল পিলারটা যাতে সারা জীবনই থাকে। কিন্তু সবসময় আমরা চাইলেও আমাদের সঙ্গে আমাদের ভালোবাসার মানুষগুলো সারা জীবন থাকতে পারে না। তো সেইটাই গল্পটা ধরার চেষ্টা করেছে। দেখা যাক কী হয়। বাকিটা দেখতে গেলে জানতে গেলে দেখতে হবে রাত্রির 8টায় কালার্স বাংলাতে সোম থেকে রবি, রামকৃষ্ণ।
নীলাঙ্কুরদাকে জিজ্ঞাসা করবো যে হিরো সুলভ যে ক্যারেক্টারগুলো সবসময় দেখানো হয় ঠিক সেরকম না, একটু অন্যরকম, হ্যাঁ, সেই জন্য দর্শকরা হয়তো এত পছন্দ করছে। তো তোমার কাছে কতটা স্পেশাল, মানে কতটা স্ট্রং এই ক্যারেক্টারটা?
আমি সেটা তোমাকে রিভার্স প্রশ্নটা করবো যে তোমার কি প্রতিক্রিয়া আমার এই ক্যারেক্টারটা দেখে, তোমার কি প্রতিক্রিয়া? কারণ তুমি একজন দর্শক,
না, সেই জন্য তো কালার্স বাংলায় টপ মোস্ট শো এর মধ্যে রামকৃষ্ণা আছে।
রাইট?
তো আমি বলতে চাইছি নীলাঙ্কুরের কাছে কতটা স্পেশাল?
না, টপ তো করতেই পারে, কিন্তু অনেক সময় কী হয় আমরা ফিডব্যাক তো পাই। তো আমি সেই জন্য জিজ্ঞেস করছি তোমার ফিডব্যাকটা তুমি ছোটো করেই বলো না, তোমার কি মনে হচ্ছে আমাদের শোটা দেখে?
খুব ভালো নিশ্চয়ই, কিন্তু আমি জিজ্ঞাসা করতে চাইছি ক্যারেক্টার ওয়াইজ, মানে কেন চুজ করলে?
আচ্ছা, ক্যারেক্টার ওয়াইজ আমি চুজ করার জায়গায় সত্যি কথা বলতে ছিলাম না, আমি এটা বাজে কথা বলবো না।
হ্যাঁ,
আমি হ্যাঁ, তুমি যদি আমায় জিজ্ঞেস করো আমি অন্য কিছু করতে চেয়েছিলাম, আমি ডেফিনেটলি করতে চেয়েছিলাম। কারণ আগের ক্যারেক্টারটা পুরোপুরি অন্যরকম ছিল, একটা গ্রে ক্যারেক্টার ছিল, একটা গ্রে হিরো ছিল।
এইটা একদমই অন্যরকম, এই ছেলেটা একেবারেই পুরোপুরি ভালো। তো আমি একটু অন্য কিছু করতে মানে চেয়েছিলাম। I am very lucky যে ভগবান আমাকে আশীর্বাদ করেছেন যে আমি সেটা একটা মানে এরকম চরিত্র পেয়েছি যেখানে আমি কিছুটা হলেও সিম্পলিসিটি, কিছুটা হলেও একটা সৌন্দর্য ধরে তুলতে পেরেছি, তুলে ধরতে পেরেছি।
লাস্টলি দর্শকরা এত ভালোবাসা দিয়েছে, কি বলবে দর্শকদের?
আমরা এখন অবধি নাম্বার ওয়ান আছি, নাম্বার ওয়ান থাকতে চাইবো এবং পুরোটাই সম্ভব হবে আপনাদের জন্য। Thank you for all the love এবং আমাদেরকে এইভাবে সাপোর্ট করতে থাকবেন। আপনাদের মনে যে জায়গাটা আমরা তৈরি করেছি, আশা করবো সেই এখনকার দিনে সিরিয়ালের বেশি দিন কারুর স্মৃতিতে থাকে না। আশা করবো রামকৃষ্ণা শেষ হয়ে যাওয়ার অনেক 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 দিন পরেও আমরা যেন সকলের স্মৃতিতে কোথাও এটা থেকে যেতে পারি।